বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর আমরা সকাল সাড়ে পাঁচটার দিকে উঠে এক কাপ চা আর একটু চেস খেলা নিয়ে বসেছি। আসলে আমরা মেনলি ঘুম থেকে উঠেছিলাম বাড়ি যাব বলে, কিন্তু তারপরে এতটা পরিমাণ কুয়াশা হয়েছে তার জন্য আর সকাল ছটার ট্রেনে না গিয়ে একটু ওয়েট করে গেলাম। পরে সাত সাড়ে সাতটার ট্রেনে যাচ্ছি, তবুও দেখো কুয়াশা কমেনি, কুয়াশা মোটামুটি ভালোই রয়েছে। তাহলে সকালে আরও কতটা কুয়াশা ছিল, তো আমরা তাই গেলাম না। এই সাড়ে সাতটার ট্রেনে কোনো নামখানা লোকাল নেই, কিন্তু এই লক্ষ্মী লোকালটা ধরে আমরা প্রথমে লক্ষ্মী যাব, তারপরে লক্ষ্মী থেকে আবার আটটা ট্রেনটা ধরে নামখানা যাব, মানে নামখানা পৌঁছাতে পৌঁছাতে দশটা। তো আমরা প্রায় সাড়ে আটটার দিকে পৌঁছলাম লক্ষ্মীকান্তপুর, কিন্তু টাইম ছিল আটটায়। তারপরে আমরা গেলাম একটু মিষ্টির দোকানে, আমরা যাব এক জায়গায়, মেনলি আমরা একটা কাজে যাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তার জন্য আমরা একটু মিষ্টি কিনে নিলাম। তো তারপরে আমরা উঠলাম ট্রেনে। আমাদের টাইম ছিল ট্রেনে নটা পনেরো থেকে লক্ষ্মী থেকে ছাড়বে, ওটা দশটাতে দশটা পনেরোর দিকে নামখানা গিয়ে পৌঁছাবে, কিন্তু গেল প্রায় সাড়ে দশটাতে। তো তারপরে আমরা নেমে আগে খেলাম আখের রস, কারণ আমার সারাদিন সকাল থেকে কিছু খাওয়ানি ওই চা ছাড়া। কোনো একটা কাজেই যাচ্ছি। তারপরে একটু এটিএম থেকে কিছু টাকা তুলে নিল, তারপর আমরা আমাদের কাজের উদ্দেশ্যে গেলাম। তো মাঝখানে আমি একটু শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম বাড়ি থেকে, যেহেতু আমরা যাব মন্দির, তার জন্য তো আর শাড়ি পরে যাওয়াটাই বেস্ট, তার জন্য শাড়ি পরে নিলাম। নিয়ে আমরা একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম। তো আমরা পৌঁছে গেছি এখন লালপোল।
আজকে চলে এসেছি লালপোল।
আমি অনেক দিন থেকেই এই মন্দিরটাতে আসি, বেশ সুন্দর পরিবেশ, মানে পরিবেশটা না ভাষায় বলা যায় না, জাস্ট এটাকে ফিল করতে হয়। যাই হোক, আমাদের একটা মানসিক ছিল এখানে, ওই অগস্তি মন্দিরের আগেও আমার একটা ভ্লগে ওই মন্দির ছিল, যে আগের দিন আমরা ক্ষীরভোগ দিতে গিয়েছিলাম। তো আবার আমরা এসেছি, প্রায় এক বছর আগে গিয়েছিলাম, এটা আবার এলাম এক বছর পর। তো একটা আমাদের ঋণ শোধ ছিল, মানে কি বলবো, মায়ের ঋণ কখনোই শোধ হয় না যতই যাই করি, কিন্তু তবুও যেহেতু আমরা বলেছি আমরা এটা দেব, সেটা আমাদের শোধ করা কর্তব্য, তার জন্য আমরা এলাম। এসে আমরা কে, পৃথিবীতে আমরা নিতান্তই একটা মানুষ, তো ওনারা দিচ্ছেন বলেই, ওনাদের আশীর্বাদের হাতটা আমাদের মাথার উপর আছে বলেই যতটুকু যাই, যেটুকুই আজ খেতে পড়তে পাই, যাই করি, বলতে গেলে ওনাদেরই দান। তাহলে ওনাদের জিনিস ওনাদেরকে দেবো না, সেটা কি করে হয়, তাই না? তাই কথা যখন দিয়েছি, কথা তো অবশ্যই রাখতে হয়। তারপরে এটা হলো ঠাকুর মন্দিরের রান্নাঘর, এখানে অন্নভোগ হয়, ক্ষীরভোগ হয়, কিন্তু আজকের অন্নভোগ ছিল না, শুধু ক্ষীরভোগ ছিল। তো তো পুজো হতে অনেকটাই দেরি হচ্ছিলো, তার জন্য আমি একটু ভিডিও করছিলাম। তো এই ছোট্ট লাল ফুলটা একটু ফোকাস করার চেষ্টা করছিলাম অনেকক্ষণ থেকে, তারপরে আলটিমেট করলাম। তারপরে আমরা পুজো দিয়ে নিলাম। সত্যি বলতে মানসিক শান্তি এটা, যেহেতু মানে এতদিনের একটা পেন্ডিং কাজ দেবো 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 করে দেওয়াই হচ্ছিল না, তাই আজকে নিতান্ত আসতে পেরে সত্যিই একটা মানে হালকা ফিল হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, প্রায় সবাই বাড়ি চলে গেছে, কিন্তু আমরা বসে, কারণ ঠাকুরমশাই বললো তোরা একটু বস, একটু প্রসাদ খেয়ে যাবি। তার জন্য আমরা এখানে দুজন মিলে গল্প করছিলাম, কথা বলছিলাম। আর ওখানে আর যাদের বাকি ছিল দু একজনের, তাদের পুজো হচ্ছিল।
বলো নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে।
এটা অগস্তি মন্দির নামে পরিচিত, কিন্তু এটা হলো অগস্তিদের মন্দির, আসলে শীতলা বিশালক্ষী মন্দির। তারপর একদমই আমাদের সব কাজ কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্য গেলাম, কিন্তু তখন ছিল প্রায় সাড়ে তিনটে, আর চারটে বাজতে আর মাত্র আধ ঘন্টা বাকি। কিন্তু আমাদের বাড়ি যেতে আর মানে কত টাইম লাগে, যদি টোটো তাড়াতাড়ি পাই তাড়াতাড়ি যাব, কিন্তু আমাদের কাজ ছিল ব্যাংকে, চারটে বাজলে ব্যাংক বন্ধ হয়ে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে গেলাম। আর কোনো ভিডিও বানানো হলো না, ভাবছিলাম অনেকটাই ভিডিও বানাবো, কিন্তু হলো না। তারপরে এলাম ব্যাংকে, এসে খাওয়া দাওয়া করলাম, কিন্তু সেটা আর ভিডিও করে দেখা হলো না। সন্ধ্যাবেলায় ঠাকুরের প্রসাদ ক্ষীরভোগ খেলাম, বরকে না জানিয়ে ফটো তুলছি বলে ও জাস্ট খেপে গেল। তো তারপরে রাতে হলো লুচি, যেহেতু আমার শনিবার করে নিরামিষ, তাই বাড়ির সবাইকে নিরামিষ খাওয়াচ্ছি, লুচি রুটি। তো এটা হচ্ছে ছাদের রান্না, তাই একটু পিকনিক পিকনিক ব্যাপার হচ্ছিলো। প্রথমে আমার শাশুড়ি মা লুচি ভাজছিল উনুনে, ঘরের মধ্যে না করে ছাদে পিকনিক হচ্ছিলো, তার জন্য আমিও একটি কাজে লেগে গেলাম। তো দেখো ধোঁয়াতে প্রথমে দেখতে পাচ্ছিলাম না, তারপরে এই যে লুচি নিয়ে ভিডিও করো, এই দেখো একদম ফুলকো লুচি। তো তারপরে আমরা লুচি খেলাম। তো মেনলি আমাদের জন্য হয়েছিল লুচি, আর যেহেতু আমার শ্বশুরমশাই একটু তেল খায় না, অ্যাসিড হয়, তার জন্য ওনার জন্য হয়েছিল রুটি। তারপরে আমরা লুচি আর আলুর তরকারি রাতে খেয়ে নিলাম ডিনারে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকো, আরও নতুন নতুন ভিডিও আসবে, সাবস্ক্রাইব করো।